ব্লকচেইন এবং ক্রিপ্টোকারেন্সি ভবিষ্যতের অর্থনৈতিক বিশ্ব। একটি বিপ্লব যা অর্থনৈতিক ব্যবস্থাকে বদলে দিয়েছে। ব্লকচেইন প্রযুক্তি এবং ক্রিপ্টোকারেন্সি কেবল অর্থ লেনদেন নয়, ভবিষ্যতের ডেটা ব্যবস্থাপনাকেও নতুন মাত্রা দিয়েছে। ব্লকচেইন কি? ব্লকচেইন হল একটি বিকেন্দ্রীভূত, নিরাপদ এবং স্বচ্ছ ডেটাবেস। প্রতিটি ব্লক একটি লেনদেন বা ডেটার রেকর্ড বহন করে এবং একবার রেকর্ড হওয়া ডেটা পরিবর্তন করা যায় না। ব্লকচেইন প্রযুক্তির প্রধান বৈশিষ্ট্য হল বিকেন্দ্রীকরণ, কোনো নির্দিষ্ট কর্তৃপক্ষ দ্বারা নিয়ন্ত্রিত নয়। স্বচ্ছতা, প্রতিটি লেনদেন উন্মুক্ত এবং যাচাইযোগ্য। নিরাপত্তা, ক্রিপ্টোগ্রাফি দ্বারা সুরক্ষিত। অপরিবর্তনীয়তা, একবার রেকর্ড করা ডেটা পরিবর্তন করা অসম্ভব। ক্রিপ্টোকারেন্সি কি? ক্রিপ্টোকারেন্সি হল ব্লকচেইন ভিত্তিক ডিজিটাল মুদ্রা। এটি কোনো সরকার বা কেন্দ্রীয় ব্যাংক দ্বারা নিয়ন্ত্রিত নয়। প্রথম ক্রিপ্টোকারেন্সি বিটকয়েন দু হাজার নয় সালে তৈরি হয়। ক্রিপ্টোকারেন্সি ব্যবহারকারীদের সরাসরি লেনদেন করতে দেয়, যেখানে কোনো মধ্যস্থতাকারী প্রয়োজন হয় না। এটি দ্রুত, কম খরচে এবং নিরাপদ। ব্লকচেইনের ব্যবহার। ব্লকচেইন আর্থিক লেনদেনকে সহজ, স্বচ্ছ এবং সুরক্ষিত করেছে। উদাহরণস্বরূপ, রিপল প্ল্যাটফর্মটি দ্রুত এবং কম খরচে আন্তর্জাতিক লেনদেনের জন্য ব্যবহৃত হয়। সাপ্লাই চেইন ট্র্যাকিংয়ে ব্লকচেইন একটি বিপ্লব এনেছে। এটি প্রতিটি ধাপের ডেটা রেকর্ড করে, যা ভোক্তাদের পণ্য সম্পর্কে স্বচ্ছ তথ্য সরবরাহ করে। স্বাস্থ্যসেবায় ব্লকচেইন প্রযুক্তি মেডিকেল রেকর্ড সুরক্ষিত রাখে এবং অনুমোদিত ব্যবহারকারীদের জন্য অ্যাক্সেস প্রদান করে।
স্মার্ট কন্ট্রাক্ট ব্লকচেইনে লেখা প্রোগ্রাম যা নির্দিষ্ট শর্ত পূরণের সঙ্গে সঙ্গে স্বয়ংক্রিয়ভাবে কার্যকর হয়। ইথেরিয়াম প্ল্যাটফর্ম এটি জনপ্রিয় করেছে। ক্রিপ্টোকারেন্সির ব্যবহার। ক্রিপ্টোকারেন্সি অনলাইনে পণ্য ও সেবার পেমেন্টের জন্য ব্যবহৃত হচ্ছে। মাইক্রোসফট এবং টেসলা এর মতো বড় কোম্পানি বিটকয়েন গ্রহণ করছে। বিনিয়োগের ক্ষেত্রে ক্রিপ্টোকারেন্সি এখন একটি জনপ্রিয় বিকল্প। বিটকয়েন এবং ইথেরিয়ামের মতো ক্রিপ্টোকারেন্সিগুলির মূল্য বছরে উল্লেখযোগ্যভাবে বেড়েছে। ডেফি বা ডিসেন্ট্রালাইজড ফিনান্স হল একটি নতুন আর্থিক ব্যবস্থা, যেখানে ব্যাংক বা মধ্যস্থতাকারী ছাড়াই ঋণ দেয়া এবং নেওয়া যায়। ব্লকচেইন এবং ক্রিপ্টোকারেন্সির উদাহরণ। বিটকয়েন হল প্রথম এবং সবচেয়ে জনপ্রিয় ক্রিপ্টোকারেন্সি। ইথেরিয়াম তার স্মার্ট কন্ট্রাক্টস এবং ডিফাই প্ল্যাটফর্মের জন্য বিখ্যাত। রিপল হল একটি ক্রিপ্টো প্ল্যাটফর্ম যা ব্যাংকগুলির জন্য দ্রুত এবং সস্তায় আন্তর্জাতিক লেনদেন সরবরাহ করে। এনএফটি হল একটি ব্লকচেইন ভিত্তিক ডিজিটাল সম্পদ যা আর্ট এবং মিউজিক ইন্ডাস্ট্রিতে জনপ্রিয়তা অর্জন করেছে। চ্যালেঞ্জ এবং সীমাবদ্ধতা। ব্লকচেইন এবং ক্রিপ্টোকারেন্সি প্রযুক্তি বিপ্লব এনেছে, তবে চ্যালেঞ্জ কম নয়। সাইবার সিকিউরিটি, হ্যাকিং এবং স্ক্যামের ঝুঁকি, মূল্যের উঠানামা, ক্রিপ্টোকারেন্সির অস্থিতিশীল বাজার, রেগুলেশনের অভাব, অনেক দেশে এখনও এটি আইনসম্মত নয়। ভবিষ্যতের সম্ভাবনা। ব্লকচেইন ভবিষ্যতে শিক্ষা, পরিবহন এবং ভোটিং সিস্টেমে ব্যবহার হবে। আগামী দিনে ক্রিপ্টোকারেন্সি মূলধারার অর্থব্যবস্থায় অন্তর্ভুক্ত হবে।
ব্লকচেইন এবং ক্রিপ্টোকারেন্সি শুধু প্রযুক্তি নয়, এটি একটি পরিবর্তনের প্রতীক। এটি আমাদের অর্থনৈতিক এবং সামাজিক ব্যবস্থায় নতুন সুযোগ সৃষ্টি করছে। তবে এর ব্যবহারে দায়িত্বশীল হতে হবে। ভবিষ্যৎ আমাদের হাতের মুঠোয়, শুধু দরকার সঠিক দৃষ্টিভঙ্গি।